আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dr Yunus কি লজ্জায় পদত্যাগ করতে বাধ্য হবেন বা তাকে কি বাধ্য করা হচ্ছে? কেন কথাটা বললাম, একটু ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখেন, Dr Yunus আন্তর্জাতিকভাবে অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি এবং তিনি শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি। বাংলাদেশের মানুষ তাকে নিয়ে গর্ব করত এবং তাকে নিয়ে গর্ব করার কারণও ছিল। তিনি যখন প্রধান উপদেষ্টা হয়েছিলেন, আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ খুশি হয়েছিল যে সত্যিকার অর্থে বাংলাদেশ এমন কোনো শাসক পাচ্ছে যাকে পুরো বিশ্বের মানুষ চিনে এবং যার সম্মান পুরো বিশ্বে রয়েছে। বাংলাদেশে একটা সরকারের পতন হয়েছে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা রাজনৈতিক দলের পতন হয়েছে। সেই দলে প্রাথমিক অবস্থায় কিছুটা বিশৃঙ্খল থাকবে, এটা কিন্তু মেনে নেওয়ার মতো। কিন্তু ওনার ক্ষমতা প্রায় এক বছর শেষ অতিবাহিত করেছে, কিন্তু বাস্তবিক অর্থে এখনও তিনি বা তার আমলে যেগুলো হচ্ছে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করা হচ্ছে, বিভিন্ন জায়গায় যে মবগুলো তৈরি করা হচ্ছে, মনে হচ্ছে এই রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো আইন কানুন কোনো কিছু নেই। যার ক্ষমতা আছে, যার শক্তি আছে, সে যা ইচ্ছা তা করতে পারবে। একটু চিন্তা করেন, এই জাতীয় পার্টির অফিস ভাঙা নিয়ে, এই অফিসে আক্রমণ নিয়ে ভিপি নূর এখন পর্যন্ত অসুস্থ অবস্থায় আছে। এখন ভিপি নূরের উপর কারা হামলা করেছে? জাতীয় পার্টির লোক তো তাকে আক্রমণ করেনি, করেছে কারা? পুলিশ, সেনাবাহিনী। হেরম থাকলে তাদেরকে ধরে আপনি বানানি দেন না, সেখানে তো কোনো কিছু করা যাচ্ছে না। যাই হোক, আমি ধরে নিলাম যে এই সব দোষ জাতীয় পার্টির, মেনে নিলাম। কিন্তু জাতীয় পার্টির যদি দোষ হয় ভিপি নূরের এই ঘটনায়, তাহলে জাতীয় পার্টির বিচার করা হোক, এই ঘটনার জন্য মামলা করা হোক, রাষ্ট্র বিচার করবে। নাকি রাষ্ট্রে কোনো আইন আদালত নেই, যার যা ইচ্ছা সেটাই করা যাবে বা আইন নিজের হাতেও তুলে নেওয়া যাবে? Dr Yunus নোবেল বিজয়ী, বিশ্বনন্দিত এবং বিশ্বে তার যেই সম্মান রয়েছে, এই ঘটনাগুলো যখন পুরো বিশ্বের মানুষ দেখতেছে, তখন ডক্টর ইউনূসের সম্মান কি আসলে বাড়ছে? বা যারা এই ডক্টর ইউনূসকে এই ক্ষমতায় বসিয়েছে, তারা কি ডক্টর ইউনূসের সম্মান বাড়াচ্ছে নাকি কমাচ্ছে? আপনারা মায়ানমারের সুচির যে পরিণতি সেটা কিন্তু আমাদের সামনে, তিনিও কিন্তু নোবেল বিজয়ী ছিলেন এবং শান্তিতে নোবেল বিজয়ী ছিলেন। এখন কি ডক্টর ইউনূসকেও সেরকম বেজ্জতি করার বা তাকে অসম্মান করার এবং তার মাধ্যমে এই বাংলাদেশকেও অসম্মান করার পরিকল্পনা হচ্ছে কিনা? আমার কাছে এখন যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে, যেহেতু ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা করেছে, এই ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা করার কারণে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় তাহলে আমার মনে হয় কিছু ব্যক্তিদের মনে হয় ধান্দাবাজি কমে যাবে বা ধান্দাবাজিটা অন্য লোকের হাতে চলে যাবে, তাদের থাকবে না। এখন ফ্রি ফ্রি কি এই ধান্দাবাজি করার জন্য ডক্টর ইউনূসকে অসম্মান করে বা সে যাতে লজ্জায় পদত্যাগ করে, তারপর অন্য কাউকে বসিয়ে আরও একটু সময় বাড়িয়ে নিজেদের মতো সব কিছু করার পরিকল্পনা হচ্ছে কিনা? অতি লোভে তাঁতি নষ্ট, একটা প্রবাদ বাক্য রয়েছে। আমার কাছে যেটা মনে হয়, বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে আর এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস এখন যে অবস্থায় আছে, আমার মনে হয় এখন ডক্টর ইউনূস নিজে থেকেই লজ্জায় পদত্যাগ করার কথা। এবং যারা এখন অতিরঞ্জিত করছেন এবং অতি বাড়াবাড়ি করছেন, আপনাদের বিপদ মুহূর্তেই নেমে আসতে পারে। শুধুমাত্র যদি তৃতীয় শক্তি ক্ষমতা নিয়ে নেয়, তখন বুঝতে পারবেন যে কত ধানে কত চাল। বিপিনুরের যে পরিণতি হয়েছে ঠিক সেরকম পরিণতি আপনাদেরও হতে পারে। তখন আপনাদের পক্ষে কথা বলার মতো লোকও হয়তো থাকবে না। হয়তো আমরা এখন বলতেছি আপনাদের কাছে খুব খারাপ লাগতেছে, কিন্তু বিশ্বাস করেন আমরা এখন যেগুলো বলতেছি দেশের শান্তির জন্য, তখন আমাদের মতো লোকদের কথাগুলো আপনাদের বারবার মনে পড়বে এবং আফসোস করবেন। জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতেছেন, আগুন লাগিয়ে দিচ্ছেন, এগুলো কি? সম্পদ নষ্ট কেন করছেন? যদি আপনাদের এতই হেডম থাকে, জাতীয় পার্টির অফিসটা দখল করেন, দখল করে সেটাকে একেবারে বেডশিট দিয়ে দেন, আর রাস্তার পাশে বহু মানুষ ঘুমানোর জায়গা পায় না, রাস্তার পাশে পাশে ঘুমায়, তাদেরকে নিয়ে সেখানে রাখেন। আপনি অফিস ভাঙচুর কেন করছেন? সম্পদ নষ্ট করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? এবং এই যে বিশৃঙ্খল পরিবেশগুলো তৈরি করতেছেন, আপনারা কি মনে করতেছেন আপনাদেরকে সাধারণ মানুষ এটা ভালো চোখে দেখে? আপনারা রাস্তা বন্ধ করে এই আন্দোলন সেই আন্দোলন, এই দাবি সেই দাবি, আরে জনগণকে কি আপনারা ভাত খাওয়ান?
প্রত্যেকে প্রত্যেকের কর্ম করতে হয়। মানুষ কর্মস্থলে ঠিকমতো যেতে পারছে না, এবং এই যে কর্মস্থলে ঠিকমতো যেতে পারছে না, এই যে মানুষের যে ক্ষোভ, এটা কিন্তু আস্তে আস্তে তৈরি হয়। মানুষের ক্ষোভ যখন আস্তে আস্তে তৈরি হয় তখন কি হয়, পাঁচই আগস্ট আপনারা নিজেরা দেখেছেন, মনে করছেন আপনারা পাঁচই আগস্ট এই আওয়ামী লীগকে বিদায় করেছেন জনগণের ক্ষোভে এবং আপনাদের সাথে একসাথে মিলে সেটা হয়েছে। এখন আপনারা যদি এগুলো করতে থাকেন হয়তো এরকমও দেখতে পারেন যে যে লোকগুলো আপনাদের সাথে থাকে এই আওয়ামী লীগকে পাঁচ তারিখ বিদায় করেছে, আবার সেই লোকগুলো আপনাদেরকে বাইরে আবার হয়তো তাদেরকে আবার দাওয়াত দিয়ে নিয়ে আসবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।